আজ চলে এসেছি চিকেনের একটা দুর্দান্ত স্বাদের রেসিপি নিয়ে। নমস্কার বন্ধুরা, Bangalir Khaoya Daoya আরেকটি পর্বে সকল দর্শক বন্ধুকে স্বাগত জানাচ্ছি। আজ আপনাদের সঙ্গে শেয়ার করছি চিকেন শাহজাদী বা চিকেন রাজকুমারী। আপনারা যে নামে খুশি ডাকতে পারেন, চাইলে অন্য কোনো নামও দিতে পারেন। তো যাই হোক, এই চিকেনের রেসিপিটা খেতে কিন্তু ভীষণই সুন্দর হয়। একরকম চিকেন খেয়ে যদি আপনারা বোর হয়ে যান তাহলে অবশ্যই এই লোভনীয় স্বাদের চিকেনের রেসিপিটা বানিয়ে দেখতে পারেন। লুচি, পরোটা, রুটি বা রাইসের যে কোনো প্রিপারেশনের সঙ্গে এটা কিন্তু দারুণ লাগে খেতে। বাচ্চা থেকে বড় সকলেরই ভালো লাগবে। তাহলে চলুন আর দেরি না করে এই দুর্দান্ত স্বাদের চিকেন রেসিপিটা কী করে বানিয়ে নিতে হয় সেটাই পুরোপুরি দেখে নেওয়া যাক। চিকেন শাহজাদী বা চিকেন রাজকুমারী বানানোর জন্য এখানে আমি 500 গ্রাম মতো চিকেন নিয়ে নিয়েছি। চিকেনের সাইজগুলো আপনারা আপনাদের ইচ্ছা মতো ছোটো বড় বা যেমন খুশি করে নিতে পারেন। আমি নর্মাল চিকেনের পিস দিয়ে বানাচ্ছি, আপনারা চাইলে চিকেনের শুধুমাত্র লেগ পিস দিয়েও এই রেসিপিটা বানিয়ে নিতে পারেন। এখন মশলা হিসাবে আমি এখানে নিয়ে নিয়েছি আদা, রসুন, কাঁচা লঙ্কার একটা পেস্ট। এর মধ্যে আছে 7-8টা মতো বড় সাইজের রসুন, 5-6টা মতো কাঁচা লঙ্কা আর 1 ইঞ্চি পরিমাণ আদা। সেটাকে আমি পেস্ট বানিয়ে নিয়েছি, সেটা সবটাই এখন এখানে আমি ঢেলে দিচ্ছি। লঙ্কার পরিমাণটা আপনারা যে যেমন ঝাল রাখতে চান সেই অনুযায়ী কম বেশি করে নেবেন। এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজকে আমি পেস্ট করে নিয়েছি, সেটাও এখানে সবটা ঢেলে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি হাফ কাপ মতো ঘরে তৈরি টক দই। আপনারা চাইলে দোকানে টক দইও ব্যবহার করতে পারেন। এবার সমস্ত টক দইটা এর মধ্যে ঢেলে দিচ্ছি। টক দই কিন্তু এখানে ইউজ করতে হবে, তবে কিন্তু চিকেনটা খেতে ভালো লাগবে। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। আমি এখানে হাফ টিস্পুন নুন নিয়েছি, হাফ টিস্পুন গরম মশলা গুঁড়ো নিয়েছি, 1 চামচ জিরে গুঁড়ো আর 1 চামচ ধনে গুঁড়ো নিয়েছি, সেটাও সবটা এখানে ঢেলে দিলাম। এখানে আমি হলুদের ব্যবহার করছি না। আর এখানে দিয়ে দিচ্ছি একটা বড় চামচের 1 চামচ পরিমাণ গুঁড়ো দুধ বা পাউডার মিল্ক, সেটাও সবটা এখানে ঢেলে দিলাম। এই সমস্ত উপকরণগুলো দিয়ে দেওয়ার পর আবার হাতের সাহায্যে খুব ভালো করে এটাকে মিশিয়ে নিচ্ছি। হাতে করেই মাখবেন, তাতে সমস্ত চিকেনের মধ্যে মশলাটা খুব ভালো মতো পৌঁছে যাবে। সমস্ত মশলা মাখিয়ে ভালো করে এটাকে আমরা ম্যারিনেট করে রেখে দেবো 1 থেকে 1.5 ঘন্টার জন্য। সমস্ত মশলা মাখিয়ে নেওয়া হয়ে গেছে চিকেনে। এবার ওপর থেকে একটা ঢাকা দিয়ে 1.5 ঘন্টার জন্য রেখে দিচ্ছি। 1.5 ঘন্টা পর ফেরত আসছি। এখন 1.5 ঘন্টা হয়ে গেছে। এখন চিকেনটা রান্নার জন্য একটা কড়াই বসিয়ে দিয়েছি, তাকে সেটা ভালো মতো গরম করে তার মধ্যে দিয়ে দিলাম 3 থেকে 4 চামচ মতো সাদা তেল। এখানে পুরো রান্নাটা আমি সাদা তেলেই করব। এবার যে চিকেনগুলো ম্যারিনেট করে রেখেছিলাম সেখান থেকে একটা একটা করে চিকেন তুলে এইভাবে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। তেলটা ভালো মতো গরম হয়ে গেলে তারপরেই অ্যাড করবেন এবং আঁচটাকে মিডিয়াম ফ্লেমে দিয়ে দেবেন। চিকেনের গায়ে লেগে থাকা কিছুটা মশলা এখানে আসবে, কিন্তু সমস্ত ম্যারিনেট করা মশলাটা কিন্তু এখানে এখন ব্যবহার করব না, শুধু চিকেনটাই আমরা এখানে প্রথমে তুলে নেব আর মশলাটা আমরা পরে অ্যাড করব। এবার সমস্ত চিকেনগুলো কড়াইতে দিয়ে একটু হাই ফ্লেমে এটাকে আমরা কিছুক্ষণ ফ্রাই করে নেব। যতক্ষণ পর্যন্ত না চিকেনগুলোর গায়ে বেশ সুন্দর একটা লালচে কালার ধরে ততক্ষণ পর্যন্ত এগুলোকে আমরা ফ্রাই করব। যখন চিকেনের মধ্যে সুন্দর লালচে কালার ধরে যাবে তখন আমরা অ্যাড করে দেবো মশলাগুলো। এখন দেখুন চিকেনের গায়ে বেশ সুন্দর লালচে কালার ধরে গেছে। এবার চিকেনগুলোর ওপরে আমরা ঢেলে দেবো ম্যারিনেট করা মশলাটা। চিকেনের গায়ে লেগে থাকা মশলাগুলো দেখুন তলায় কড়াইয়ের গায়ে লেগে লেগে গেছে। এবার এগুলোকে একটু তুলে নিয়ে দিয়ে দেবো ম্যারিনেট করা মশলাটা। সমস্ত ম্যারিনেট করা মশলাটা এখানে ঢেলে দিচ্ছি। মশলাটা ঢেলে দেওয়ার পর খুব ভালো করে কষিয়ে নেব চিকেনের সঙ্গে। আঁচটা মিডিয়াম ফ্লেমে রেখেই কিন্তু আমরা কষাবো। প্রয়োজন হলে একটু জলও ব্যবহার করতে পারেন যাতে মশলাটা তলায় পুড়ে না যায়, সেটা কিন্তু অবশ্যই খেয়াল রাখবেন। এবার মশলাটা দিয়ে দেওয়ার পর ভালো করে একটু চিকেনের সঙ্গে এটাকেও কষিয়ে নিচ্ছি। কিছুক্ষণ কষিয়ে নেবার পর আমি এখানে অ্যাড করে দেবো মশলার পাত্র ধোয়া 1/4 কাপ মতো জল। যখন দেখবেন মশলাটা তলার দিকে লেগে লেগে আসছে, একটু পুড়ে পুড়ে আসছে, তখনই কিন্তু জলটা অ্যাড করে দিতে হবে যাতে মশলাটা পুড়ে যেতে না পারে। 1/4 কাপ মতো মশলার পাত্র ধোয়া জল দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। দিয়ে আবারও নেড়ে চেড়ে এটাকে কিছুক্ষণ আমরা কষিয়ে নেব। আর এই কষানোর সময় আমি এখানে কোনো লঙ্কা গুঁড়ো অ্যাড করিনি, সেই লঙ্কা গুঁড়োগুলো এখনই অ্যাড করব। প্রথমে দিয়ে দেবো কাশ্মীরি রেড চিলি পাউডার কালারের জন্য, আর দিয়ে দেবো হাফ টিস্পুন মতো শুধু red chilli powder. Kashmiri red chilli পাউডারটাও আমি এখানে হাফ টিস্পুন মতোই ব্যবহার করেছি। এবার সব ভালো করে মিশিয়ে নিয়ে কিছুক্ষণ একটু কষিয়ে নিচ্ছি। কিছুটা সময় নিয়ে একটু কষিয়ে নিতে হবে। তারপর আমরা সেদ্ধ করবার জন্য দিয়ে দেবো 1 কাপ মতো দুধ। এখানে কিন্তু জল দিয়ে আমরা সেদ্ধ করব না, দুধই অ্যাড করব। দুধ দিয়ে এবার এটাকে ওপর থেকে ঢাকা দিয়ে মিডিয়াম ফ্লেমে সেদ্ধ হতে দিচ্ছি। এখন প্রায় 10-12 মিনিট পর ফেরত এসেছি। যতক্ষণ পর্যন্ত না চিকেনটা সেদ্ধ হয় ততক্ষণ পর্যন্তই এটাকে কুক করতে হবে।
আর মাঝে মাঝে আমি দুবার ঢাকা খুলে একটু নেড়ে দিয়েছি, যেহেতু মশলাপাতি সব দেয়া আছে, দুধ আছে, তলায় একটু লেগে যাবার সম্ভাবনা থাকে, তাই অবশ্যই একদম একটানা ঢাকা দিয়ে না রেখে মাঝে মাঝে একটু খুলে নেড়ে নিতে হবে। আমাদের চিকেনটা ভালো মতো সেদ্ধ হয়ে গেছে আর গ্রেভিটাও বেশ সুন্দর গামাখা হয়ে এসছে। এর থেকে কিন্তু গ্রেভিটাকে আর কমানো যাবে না, এই পরিমাণ গ্রেভি রাখতে হবে। এবার একদম শেষে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন মতো ঘি। ঘিটা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এই সময় যদি নুন ঝালটা একটু কম থাকে তাহলে এই সময় নুন ঝালটা আপনারা অ্যাড করে দেবেন। আমি একটু নুনের টেস্টটা একটু কম লাগছে বলে আমি 1/4 টিস্পুন মতো নুন আর 1/4 টিস্পুন মতো গরম মশলা গুঁড়ো এখানে অ্যাড করে দিচ্ছি। গরম মশলা গুঁড়োটা আপনারা কেনা গরম মশলা গুঁড়ো বা ঘরে তৈরি গরম মশলা যে কোনোটাই ব্যবহার করতে পারেন। এবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। সব মিশিয়ে নেবার পর এবার এটাকে গ্যাস বন্ধ করে আমি স্ট্যান্ডিং টাইমে 2 মিনিটের জন্য রেখে দেবো ওপর থেকে একটা ঢাকা দিয়ে, যাতে গরম মশলা আর ঘিয়ের গন্ধটা খুব সুন্দরভাবে চিকেনের মধ্যে মিশে যায় এবং খেতেও বেশ ভালো লাগে, ফ্লেভারটা যাতে ভালো আসে। এবার 2 মিনিট ঢাকা দিয়ে রাখছি। 2 মিনিট পর ডিশ আউট করে দেখাবো। এখন 2 মিনিট পর আমি ডিশ আউট করে ফেলেছি। দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে। এটা দেখতেও যেমন সুন্দর, খেতেও কিন্তু ভীষণই সুন্দর হয়। অবশ্যই একবার বাড়িতে বানিয়ে ট্রাই করে দেখার অনুরোধ রইল। আজ আমার রেসিপি কেমন লাগলো আমাদের কিন্তু জানাতে ভুলবেন না। আমাদের গরম গরম চিকেন শাহজাদী বা চিকেন রাজকুমারী পুরোপুরি তৈরি হয়ে গেছে। এখন এগুলো আপনারা পোলাও, ফ্রাইড রাইস সব কিছুর সঙ্গেই খেতে পারবেন। বেবি নান, তন্দুরি রুটি, নান রুটি সব কিছুর সঙ্গে দারুণ লাগবে খেতে। এইরকমই নিত্য নতুন রেসিপির আপডেট পেতে আপনারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আপনারা সমস্ত রান্নার আপডেট পেয়ে যাবেন। পাশে থাকা বেল আইকনটাও প্রেস করে রাখতে পারেন। আর ভিডিওটা ফেসবুক থেকে দেখলে অবশ্যই আমার পেজটিতে একটা লাইক দিয়ে ফলো করে নেবেন। আজ তাহলে বিদায় নিচ্ছি, আবার দেখা হবে Bangalir Khaoya Daoya নতুন কোনো রেসিপির সাথে। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, বাই।